আসসালামু আলাইকুম সম্মানিত ওমান প্রবাসীগণ, আপনাদের জন্য এই ভিডিওর মাধ্যমে একটি বিশাল বড় সুখবর জানিয়ে দেবো। চলুন আজকের মূল আলোচনা শুরু করা যাক। ওমানের শহর থেকে আবুধাবির সাথে দ্রুত গতিতে রেলওয়ে নেটওয়ার্ক বাস্তবায়নের প্রাথমিক কাজ শুরু হয়েছে হাফিত রেলওয়ের মাধ্যমে। এই পর্বে মূল রেল লাইনে বসানোর জন্য প্রয়োজনীয় ব্রিজ এবং আনুষঙ্গিক কাজ সম্পূর্ণ করা হবে। জানা গেছে, এই রেল লাইনে যাত্রীবাহী ট্রেনগুলো ঘন্টায় দুইশত কিলোমিটারের বেশি গতিতে মাত্র একশো মিনিটে আবুধাবি থেকে সোহারে পৌঁছাবে। আর শহর থেকে ছেড়ে আল আইনে পৌঁছাতে সময় লাগবে মাত্র সাতচল্লিশ মিনিট। এই রেল সংযোগের মাধ্যমে দুই দেশের ব্যবসা বাণিজ্য এবং যাতায়াত ব্যবস্থার এক বৈপ্লবিক উন্নয়ন ঘটবে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। আসাইয়াদ গ্রুপের C E O engineer Abdul Rahman bin Salem Al Hatmi rail প্রজেক্টের বিস্তারিত তুলে ধরতে গিয়ে বলেন, এই রেলপথে আড়াই কিলোমিটার দীর্ঘ দুইটি টানেল এবং ছত্রিশটি ব্রিজ থাকবে। পাশাপাশি এর বাস্তবায়ন পরিকল্পনাও যথেষ্ট মসৃণ এবং পরিবেশ বান্ধব। এর আগে এপ্রিলের শেষের দিকে আমিরাতের প্রেসিডেন্ট শেখ মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ানের সঙ্গে বৈঠকে ওমানের সুলতান হাইতাম বিন তারিকের বৈঠকের পর রেল প্রকল্প বাস্তবায়নের সব বাধা দূর হয়। দ্বিপক্ষীয় বৈঠকের পর ওমান ও আমিরাতের মধ্যে যেসব চুক্তি ও সমঝোতা স্বাক্ষর সই হয়েছে তার মধ্যে ছিল রেলওয়ে চুক্তি। সেই রেলওয়ে চুক্তির মাধ্যমে শীঘ্রই দুই দেশের বহুল কাঙ্ক্ষিত রেলপথ যুক্ত হতে যাচ্ছে।